বিশ্বব্যাপী জনপ্রিয় পানীয়ের মধ্যে অন্যতম কফি। অনেকের আবার এ কফির মধ্যে বেশি পছন্দ ব্ল্যাক কফি। কিন্তু কেন জানেন কি? দুধ, চিনি ছাড়া ব্ল্যাক কফিতে আছে অনেক উপকারিতা। কফি বীজ কফি চেরি নামক এক ধরনের ফলের বীজ। পানির সঙ্গে ফুটিয়ে রান্না করা হয় কফি বীজ। কফি বীজের পরিবর্তে অনেক সময় বীজ পুড়িয়ে গুঁড়ো করেও কফি তৈরি করা হয়। বিশ্বের প্রায় সাত শূন্যটি দেশে এই ফলের গাছ জন্মে। কফির সঙ্গে দুধ, চিনি মিশিয়ে তৈরি করা পানীয় এক মুহূর্তেই আপনাকে চাঙা করে তোলে। এর স্বাদও অসাধারণ। কিন্তু ব্ল্যাক বা কালো কফিতে তেমন স্বাদ লুকিয়ে নেই। তারপরও অনেকেই এ পানীয়কেই বেছে নেন। বিশেষজ্ঞরা বলছেন, কালো বা ব্ল্যাক কফিতে লুকিয়ে রয়েছে অনেক উপকারিতা। আসুন সে উপকারিতাগুলো একে একে জেনে নিই। কালো কফিতে রয়েছে ক্লোরোজেনিক অ্যাসিড, যা তাড়াতাড়ি মেদ ঝরাতে সাহায্য করে। তাই ওজন নিয়ন্ত্রণে খেতে পারেন ব্ল্যাক কফি। কালো কফি শারীরিক শক্তিও বাড়াতে সহায়তা করে এটি। মুড আর মেমোরি চাঙা করতে এ কফি অতুলনীয়। তিন, রক্তের শর্করা নিয়ন্ত্রণে কাজ করতে পারে ব্ল্যাক কফি। তাই ডায়াবেটিস রোগের সংখ্যা অনেকটাই কমাতে পারে এ কফি। চার, কালো কফি খেলে শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে অতিরিক্ত পানি বেরিয়ে যায়। তাই ওয়াটার ওয়েট নিয়ন্ত্রণ করতে পারে ব্ল্যাক কফি। পাকস্থলী ও লিভার প্রাকৃতিকভাবে ভালো রাখতে কাজ করতে পারে এ কফি। পাঁচ, দুশ্চিন্তাগ্রস্ত থাকলে ব্ল্যাক কফি খাওয়ার অভ্যাস করতে পারেন। এক কাপ কফি মুহূর্তেই আপনার দুশ্চিন্তা অনেকটাই কমিয়ে আনতে পারবে। ছয়, কফিতে প্রদাহরোধী গুণ রয়েছে, তাই ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে এ পানীয়। সাত, কফিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় তা ত্বকের সুরক্ষাও করে। তাই রোজের ডায়েটে চোখ বন্ধ করে রাখতে পারেন চিনি ছাড়া কালো বা ব্ল্যাক কফিকে। তবে দিনে ছোট কাপের এক কাপের বেশি এ পানীয় খেতে যাবেন না। এতে উপকারের চেয়ে অপকারিতাই বেশি হওয়ার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন পুষ্টিবিদরা।